আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলায় শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি। বিশেষ করে রাত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু বিশেষ করে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে, এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া এদিকে যদি আবার দক্ষিণে লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফেনী, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে মূল বাংলাদেশে। বিশেষ করে এদিকে দুপুর 2টোর সময় যদি চট্টগ্রামের ভিতরে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। এছাড়া মধ্য বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইলেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বাংলাদেশের মধ্যম অঞ্চলে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বরিশাল, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর সহ দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুরও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আরও নিচের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকেও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা চট্টগ্রামের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে। তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে সুনামগঞ্জ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে রাত 8টার সময়। এছাড়া এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। এছাড়া এদিকে বাংলাদেশের দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত 8টার সময়। তো পরবর্তীতে এদিকে টেকনাফও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তো পরবর্তীতে যদি রাত 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে এবং কি মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহেরও কিন্তু কিছু কিছু অংশে রাত 11টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজারও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, নোয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মধ্যরাতের দিকে। এছাড়া যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে মধ্যরাত বা রাত 2টোর সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এদিকেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার রাত 2টোর সময়। <clears throat> এছাড়া এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা 25শে সেপ্টেম্বর রোজ বুধবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার সকাল বা ভোর 5টার সময় কিন্তু বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লাতে সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভোর 5টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে।
এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে 25শে সেপ্টেম্বর রোজ বুধবার ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি সকাল 9টার সময় লক্ষ্য করি, তাহলে দেখব বা আগামী 24 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে নিম্নচাপ বা ভারী বৃষ্টি কিন্তু আগামী 24 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যা থাকবে আগামী সেপ্টেম্বরের শেষ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো বিগত কয়েকদিনে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এক কথায় বলা যায় 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল থেকেই বাংলাদেশের বেশিরভাগ জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুর পর রাত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।